নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি Love Flower বা নারায়ণী ফুল যাকে বলা হয়। এই গাছটি অস্ট্রেলিয়ান গাছ, গ্রীষ্ম ওয়েদার ভালো পছন্দ করে এবং আমাদের দেশে ভালোভাবেই হয় এই গাছটি। যেহেতু আমাদের দেশ নাতিশীতোষ্ণ, গ্রীষ্ম আছে, শীত আছে, বর্ষা আছে, সব মিলিয়ে উষ্ণ পরিবেশটা তুলনামূলক বেশি। এই গাছটি খুবই সুন্দর এবং ফুলগুলো প্রজাপতির মতন হয়। আপনারা বাড়িতে এই গাছটি লাগাতে পারেন এবং বুশি করতে পারেন, ঝাঁকালো করতে পারেন এবং সুন্দর ফুল দিয়ে নিজের বাগানকে সাজিয়ে তুলতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। একটি নতুন ধরনের ফুল শেয়ার করলাম, সচরাচর যা আমি আমার চ্যানেলে পূর্বে করিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং আমাদের সঙ্গে থাকবেন। টাটা।